আগুনে পুড়ল নারায়ণগঞ্জের মেঘনাঘাটের ফ্রেশ টিস্যু কারখানা। মেঘনা গ্রুপের ফায়ার ফাইটার ও ফায়ার সার্ভিসের ৪ ঘণ্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। এতে কোনো হতাহতের ঘটনা না ঘটলেও কারখানার ব্যাপক ক্ষতি হয়েছে।
সোমবার ভোর 4:30টার দিকে আগুন লাগে নারায়ণগঞ্জের মেঘনাঘাট এলাকার মেঘনা গ্রুপের টিস্যু কারখানায়। শুরুতে নিজেরা চেষ্টা করে আগুন নেভাতে না পারলে 5:15টার দিকে ফায়ার সার্ভিসকে খবর দেয় প্রতিষ্ঠানটি।
যখন 4:20 বাজে তখন আমরা দেখি ফায়ারের গাড়ি হুইসিল দেয় অতিরিক্ত। তারপরে আমরা আসার পরে আমরা কোয়ার্টার থেকে বাড়ায় আসি দেখি যে আগুন তখন নিচেই ছিল। এরপরে মনে করেন আস্তে আস্তে পর্যায়ক্রমে উপরে উঠে যায়।
ওরা এসে নিয়ন্ত্রণ করতে করতে ফট করে উঠে গেছে আগুনটা। আমরা ছিলাম না, হয়তো 8টা বাজে ডিউটিতে আসছি, কিন্তু ওদের মুখে শুনলাম, যারা ছিল তাদের মুখে শুনছি আমরা।
ফায়ার সার্ভিস আসার পর আগুন কারখানাটির চারতলায় পৌঁছে যায়। আগুনে স্টিল স্ট্রাকচারের ভবনটির অন্তত 3টি ফ্লোর ধসে পড়ে। ফায়ার সার্ভিস বলছে, ক্ষতিগ্রস্ত ভবনটি ব্যবহারের উপযোগী নেই।
অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় ফায়ার সেফটি প্ল্যান এটা অনেক মজবুত, মানে এখানে অনেক এটা ইউনিট এবং অনেক বেশ ভালোই সাফিসিয়েন্ট লোকজন, পানি, হাইড্রেন্ট এগুলো অনেক কিছুই আছে। তারপরেও এটা কেন আগুন ধরলো এটা আসলে তদন্ত সাপেক্ষ।
বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন ছড়িয়েছে বলে ধারণা করছেন মেঘনা গ্রুপের চেয়ারম্যান। এতে কোনো নাশকতা দেখেন না তিনি। দাবি করেন, আগুনের ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতির।
মেশিনারি ইকুইপমেন্ট তো আপনার প্রায় 500 কোটি টাকার উপরে, এবং আপনার ভিতরে মালামাল ছিল আরো কয়েকশো কোটি টাকা। This is huge loss. এটাকে একটা ইলেকট্রিক দুর্ঘটনা হিসাবে দেখছি আমি, তো অন্য কোনো সাপ্লাই দেখছি না।
কারখানাটিতে পূর্ণাঙ্গ অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকলেও এ বিষয়ে সঠিক প্রশিক্ষণের প্রয়োজন দেখছেন ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। Sultana Jahan Mitu, Independent News, Narayanganj.